ছোট্ট মেয়েকে নিয়ে একটু বুদ্ধি খাটিয়ে রমজান মাসের কাজগুলো আমি করে থাকি, সাথে হচ্ছে টুকিটাকি একটু অর্ডারের কাজও করি। এটা হচ্ছে আমার শখের কাজ, আমি শখ থেকেই কিন্তু এই কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আবদুল্লাহকে মাদ্রাসা দিয়ে এসে হচ্ছে আমি সেলাই মেশিনে বসেছি। আবদুল্লাহকে আমি মাদ্রাসায় দিয়ে এসেছি 8টা বাজে, এখন প্রায় 8:30 বাজে। আনাবিয়া সকাল টাইমটায় একটু সময় করে ঘুমায়, প্রায় 9টা 9:30টার দিকে ঘুম থেকে উঠে। সেই ফাঁকে হচ্ছে আমি 1 ঘন্টার মতো আমার হাতের কাজগুলো করি। এই কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে, হাতের কাজ, হ্যান্ড পেন্টিংয়ের কাজ, তারপর সেলাই মেশিনের কাজ। আবদুল্লাহর বাবা কিন্তু এগুলো করতে আমাকে নিষেধ করে, কিন্তু আমি আমার শখ থেকেই করে থাকি। বিভিন্ন জামায় বিভিন্ন রকমের ডিজাইন করতে আমার অনেক বেশি ভালো লাগে, নতুন নতুন ডিজাইনের জামা বানাতে অনেক বেশি ভালো লাগে, তাই এই কাজগুলো করি। আর অর্ডারি কাজ বলতে অনেক রিকোয়েস্ট করে এইভাবে হচ্ছে আমাকে এই জামাটা দিয়েছে। আমার মেয়ে হওয়ার পর থেকে কিন্তু আমি অর্ডারি কাজ তেমন একটা করি না। আর এখন হচ্ছে কেউ রিকোয়েস্ট করলে বা অনেক ভাবে বললে তাহলে আমি সেই কাজগুলো একটু করি, এই আর কি। আমি জামাটা বানিয়ে শেষও করতে পারি নাই, আমার মেয়ে উঠে গিয়েছে, তার জন্য হচ্ছে একটু দুধ বানিয়ে নিচ্ছি। আনাবিয়াকে কিছুদিন যাবৎ হচ্ছে উপরি খাবার ধরেছি। আমি যখন আবদুল্লাহকে নিয়ে মাদ্রাসায় চলে যাই ও অনেক কান্নাকাটি করে, তার জন্য হচ্ছে আমি ওর জন্য দুধের পট এনেছি। আর ওভেনের যে সাইডে একটু ফাঁকা জায়গা ছিল সেই সাইডে হচ্ছে আমি আনাবিয়া দুধের পট, তারপর হচ্ছে গরম পানির ফ্লাক্স, মির্চির বয়ম এগুলা রেখে দিই। আর হচ্ছে ওপরে যে ঝাড়টা আছে সেটাতে হচ্ছে আমার রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছি, সয়া সস, টমেটো সস, bit লবণ, তারপর হচ্ছে সরিষার তেল, এইরকম কিছু জার রেখেছি। আনাবিয়াকে খাইয়ে দিয়ে আমি হালিমা আপার কাছে দিয়ে তারপর হচ্ছে আবদুল্লাহকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি। 9-10 মিনিটের ভিডিওতে তো আর সব কিছু শেয়ার করা যায় না। আনাবিয়াকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম কিন্তু আনাবিয়া ঘুমাচ্ছিল না। তারপর হচ্ছে আবদুল্লাহকে আমি এখন খাইয়ে দিচ্ছি, আবদুল্লাহ প্রাইভেটে চলে যাবে। রুনাপা এখন 2:30টার দিকেই পড়িয়ে ফেলে, কারণ হচ্ছে বিকেলে রান্নাবাড়া থাকে, ইফতারির পরে দেখা যায় বিভিন্ন কাজ থাকে, তাই আমিও আবদুল্লাহকে দিতে এসেছি। আর আনাবিয়াকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের বাসার নিচতলায়। এখানে একটা মুরগির খোয়া রেখেছি, আবদুল্লাহ শখ করে কয়েকটা মুরগি পেলেছিল। এই মুরগির খোয়াটা এখন খালি। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং। ভাবতেছি আবার নতুন করে কয়েকটা মুরগি আনবো। আবদুল্লাহ কয়েকদিন ধরে বলতেছে কিছু মুরগি আনার জন্য। ওপরে আসার সময় রুনাপা আবার বলল আনাবিয়াকে একটু দেন, তো রুনাপা একটু আনাবিয়াকে কোলে নিয়েছে। আমি ভাবলাম যে সেই ফাঁকে আমার রান্নাঘরের একটু কাজকর্মগুলো গুছিয়ে রাখি। আনাবিয়াকে তো কোল থেকে নামাতেই পারি না, ও একা একা শুয়ে শুয়ে খেলতেই চায় না, কান্নাকাটি করে, ওকে কোলেই রাখতে হয়। আনাবিয়া একটু ঘুমালে আমি একটু কাজ করতে পারি, কিন্তু ও দিনে ঘুমাতেই চায় না।
একেবারেই ঘুমায় না। দেখা যায় দিনে একবার বা দুইবার 10-15 মিনিট এর বেশি ঘুমায় না। আনাবিয়াকে যখন রুনাপা রেখেছে, ভাবলাম যে মাছটা কেটে আমি রেডি করে ফেলি, রান্নাঘরের কাজ যতটুকু করতে পারি সেই ফাঁকে। তারপর হচ্ছে আমি মাছটা কেটে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিব। আর সব কাজ তো আর মেয়েকে কোলে নিয়ে করা যায় না। তারপর ভাবলাম যে মাছটা একটু রান্নাও বসিয়ে দিই, ও যেহেতু কান্নাকাটি করতেছে না, ওইখানে আছে। তারপর রুনাপার কাছ থেকে হচ্ছে রাজিয়াপা একটু কোলে নিয়ে আনাবিয়াকে নিয়ে হাঁটতেছে, আমি আবার জানলা দিয়ে দেখলাম। তাই ভাবলাম যে তরকারিটা বসিয়ে দিই, রান্নাটা যতটুকু করতে পারি। তারপর হচ্ছে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়ে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর দেখা যায় আমার এইসব কাজগুলো অনেক চট জলদি করতে হয়। দেখা যায় মেয়ে কখন কান্না করে, কখন কি করে, তখন আমি কিভাবে রান্না করব। তাই যখন সুযোগ পাই ফাঁকে ফাঁকে কিন্তু আমি সব কাজগুলোই করে ফেলি। আমার কাজের কোনো এখন নির্ধারিত কোনো টাইম নেই, যখন সময় পাই, যখন সুযোগ পাই তখনই কাজগুলো করি। আর আনাবিয়াকে কেউ কোলে নিলে বা কারো কাছে ও একটু থাকলে তখন কিন্তু আমার যে কাজগুলো থাকে আমি তখন বসে থাকি না বা দাঁড়ায় থাকি না, তখন সেই কাজগুলোই করে ফেলি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিয়েছি, এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব মশলা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিব। আনাবিয়া কান্না করতেছিল, রাজিয়া আবার আমাকে ডেকে বলল। তারপর আমি আনাবিয়াকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওকে কোলে নিয়েই বাকি রান্নাটুকু করে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি
আজকে হচ্ছে ইলিশ মাছ একটু ভুনা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে আর একটা টমেটো দিয়ে। বাকি রান্নাগুলো আমি যখন সময় পাবো বা আমি যখন একটু ফ্রি হব তখন হচ্ছে বাকি রান্নাগুলো করে ফেলবো। এভাবেই কিন্তু সারাদিনের কাজগুলো আমি করে থাকি। যখন সময় সুযোগ পাই তখনই সংসারের রান্না বাড়া যে কাজগুলো থাকে সেগুলো করি। মেয়েটা আমার ঘুমিয়ে গিয়েছে, ভাবলাম ওকে শুয়ে দিই, তারপর বাকি কাজগুলো করে ফেলি। বিকালে ইফতারির আয়োজন আছে, তারপর হচ্ছে অনেক কাজ থাকে, তাই এখন একটু গুছিয়ে নিব। যেহেতু আনাবিয়া এখন ঘুমাচ্ছে, তাই যতটুকু সম্ভব ও ঘুমাতে ঘুমাতে আমি বাকি কাজগুলো গুছিয়ে রাখবো।
আর আমাদের যাদের ছোট ছোট বেবি আছে তারা কিন্তু এভাবেই কাজ করতে হয়, যখন সময় সুযোগ হয় তখন সব কিছু গুছিয়ে রাখতে হয়। এখন আনাবিয়া ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে ইফতারির টাইমের যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু আমি এখন গুছিয়ে রাখবো। দেখা যায় ইফতারির আগে আমি অনেক তাড়াতাড়ি বাজা পোড়া যা থাকে সেগুলো করে ফেলতে পারবো। আসরের নামাজের পরে শুধু
বেজে নিব আলুর চপ, বেগুনি, তারপর পেঁয়াজু এগুলা। আর আমার কিন্তু আগে থেকে এগুলা সব রেডি করে রাখা আছে। আমার চপের জন্য কিন্তু আলুর ভর্তা যেটা, সেটা কিন্তু রেডি করে রাখা আছে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন, আমি কিন্তু এটা বক্সে ভরে রেখে দিয়েছি, শুধু নামাবো আর বেসনে হচ্ছে ডুবিয়ে আমি ভাজবো। এটা খেতে কিন্তু টেস্ট সেম একই রকমেরই লাগে, আপনারা বুঝতেও পারবেন না এটা খেলে যে এটা আগে থেকে বানানো। আমি সবসময় কিন্তু এই প্রসেসগুলো করে রাখি, দেখা যায় কাজের অনেকটা সুবিধা হয়। আমি এখন আলু ছলতাম, সিদ্ধ করতাম, ভর্তা করতাম, তারপর হচ্ছে আমার আলুর চপ বানাতে হতো, তারপর ডাল ভিজিয়ে রাখতে হতো, ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমার পেঁয়াজু বানাতে, ব্লেন্ডার করে পেঁয়াজু বানাতে হতো। আমি কিন্তু এগুলো সব আগে থেকেই রেডি করে রেখেছি। আমি 4-5 দিনেরটা একসাথে রেডি করে নিই, তারপরে 4-5 দিন আমার কোনো ঝামেলাই থাকে না। এখন একটু বেগুন কেটে নিচ্ছি। বেগুনি বানানোর বেগুনটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই ভাজা বেগুন ছিল, তাই ভাজা বেগুনই নিয়েছি। আমি আজকে এই বেগুন দিয়েই হচ্ছে বেগুনিটা বানাবো। তারপর বুট ছিল সিদ্ধ করা, এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আমি নামিয়ে ভিজিয়ে রেখেছি। যেই কড়াইটাতে আমি তরকারি রান্না করেছি সেই কড়াইটা এখন ধুয়ে রেখে দেব। সাথের কাজগুলো যদি আমরা সাথে সাথেই করে ফেলি তাহলে কিন্তু কাজও জমে না, আর জায়গাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমি কিন্তু সাথের কাজগুলো বেশিরভাগ সময় সাথে সাথে করে ফেলতেই বেশি পছন্দ করি। আমার আলাদা করে কিন্তু কোনো কিছুই গুছগাছ করতে হয় না রান্নার পরে। ডিপ ফ্রিজ থেকে আমি পাকোড়ার বক্সটাও নামিয়ে রেখেছি, আজকে পাকোড়াও বানাবো। আমি একদিকে রান্না করে আরেকদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে নিই। রান্নার পরে আমার রান্নাঘর কিন্তু আলাদা করে গুছাতে হয় না, রান্নার সাথে সাথেই আমি সব কিছু করে ফেলি। আবদুল্লাহ হচ্ছে এখন গোসল করতেছে, আমি ওকে গোসল করতে পাঠিয়েছি। ও প্রাইভেট থেকে এসে নিচে গিয়ে খেলাধুলা করে পুরো ঘেমে ভিজে গিয়েছে, তাই বললাম যে তুমি একটু গোসল করে আসো। মোটর ছেড়েছে, খাবারের পানির জন্য ডাকতেছিল, তো আমি একটু পানি নিয়ে এসে দেখি আমার মেয়ে কান্না করতেছে, ও ঘুম থেকে উঠে গিয়েছে। আমি পানি রেখে তাড়াতাড়ি করে ওর এখানে এসেছি, দেখলাম আবদুল্লাহর বাবাও অফিস থেকে চলে এসেছে। এখনও কিন্তু আবদুল্লাহর বাবা একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, কারণ রমজান মাস, বাসায় এসে ইফতারি করে। আসরের আজানের কিছুক্ষণ পরেই কিন্তু আবদুল্লাহর বাবা চলে আসে। আবদুল্লাহও গোসল করে চলে এসেছে। এখন হচ্ছে আবদুল্লাহকে একটু জামা কাপড় পরিয়ে দিয়ে ওকে হচ্ছে আমি একটু শরীরে লোশন দিয়ে দেব। আর দেখা যায় ছোট মেয়েকে নিয়ে আবদুল্লাহকে কিন্তু এখন তেমন একটা সময় দিতে পারি না। আবদুল্লাহ মাঝে মধ্যে একটু মন খারাপ করে, কিন্তু আমার ছেলেটা অনেক লক্ষ্মী, বোনকে অনেক বেশি ভালোবাসে, তাই মন খারাপ করে না।
দেখা যায় সংসারে কাজকর্ম থাকে, আবদুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাওয়া আসা থাকে, ছোট মেয়েকে নিয়ে একা একা সব দিকেই কিন্তু আমার একা একাই সব কিছু করতে হয়। আসরের নামাজ পড়েই হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে আমি ইফতারিগুলো বানিয়ে নিব। পাশ এক দুই চুলাতে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। পাশের চুলায় হচ্ছে আমি বুটটা বাগার দিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমি একটা বক্সে ভরে রেখে দিয়েছিলাম বাঁধাকপির দিয়ে গাজর দিয়ে সব কিছু মিক্স করে আমি একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেগুলো হচ্ছে আমি নামিয়ে নামিয়ে একটু একটু করে পাকোড়া বানিয়ে নিই। প্রথমে আমি আনাবিয়াকে কোলে নিয়ে রান্না করে এসেছিলাম, আবদুল্লাহর বাবা নামাজ পড়তেছিল। তারপরে এখন হচ্ছে আবদুল্লাহর বাবা হচ্ছে আনাবিয়াকে কোলে নিয়েছে, আর আমি হচ্ছে রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। ইফতারির বেশি সময় বাকি নেই, দেখা যায় পেঁয়াজু ভাজতে হয়, বেগুনি বানাতে হয়, আলুর চপ, তারপর পাকোড়া ভেজেছি। এখানে কিন্তু একটু সময় বেশিই লাগে। আমি যে বেসনটা গুলিয়ে রেখেছিলাম সেখানে 2 চামচ গরম তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দিলে কি হয় যে বেগুনি, আলুর চপ এটা অনেক মচমচা থাকে, খেতে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা অনেক ক্রিস্পি থাকে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এই কাজটা সবসময় করে থাকি। আবদুল্লাহ বাবা অফিস থেকে আসার পরে কিন্তু আমরা এভাবেই কাজ করে থাকি। আমি যখন নামাজ পড়ি আনাবিয়াকে সে কোলে নেয়। আবদুল্লাহর বাবা যখন নামাজ পড়তে যায় তখন আবার আমি আনাবিয়াকে রাখি। চপের জন্য কিন্তু এই ভর্তাটা আমি আগেই করে রেখেছিলাম। আমার আগের ভিডিওটা যে দেখেছে তারা কিন্তু সবাই দেখতে পেয়েছেন। আমি ভর্তা করে আলুর চপের শেপ দিয়ে দিয়ে প্লেটে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন শক্ত হয়েছে তখন আমি বক্সে ভরে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমার যে কয়েকটা লাগবে আমি সে কয়েকটা এখন ভেজে নিব। চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। এটা যেহেতু ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি তাই মিডিয়ামে রেখে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। চপের টেস্টটা কিন্তু সেম থাকে, খেলে কিন্তু বোঝাও যায় না এটা ডিপ ফ্রিজে ছিল। আমি আগে থেকে যতটুকু সম্ভব কাজগুলি গুছিয়ে রাখি, যেহেতু আমার ছোট একটা মেয়ে আছে, একটু বুদ্ধি খাটিয়ে সব কাজগুলো আগে থেকে রেডি করে রাখতে হয়। আমরা কিন্তু সারাদিনে অনেক কাজকর্মই করে থাকি, সব কিছু কিন্তু আর একটা 10 মিনিটের ভিডিওতে দেখানো যায় না। ইফতারির পরে আবদুল্লাহকে একটু পড়তে বসিয়েছি।
রব্বুল আলামিন দেখেছে শেখ ফজলুর রহমান।
রাত
রাত পোহালো, ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করা দিন।
আবদুল্লাহ কবিতাটা লিখতেছিল আর বলতেছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু বাবা এই কবিতাটা বলেছে। আর আবদুল্লাহর হচ্ছে 16 তারিখ থেকে পরীক্ষা, তো এবার হচ্ছে এই কবিতাটা আসবে পরীক্ষাতে। ভিডিওর শেষে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিই, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটিতে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।